যে আপনারা দ্রুততার সঙ্গে জনগণের হাতে ক্ষমতাটা দিয়ে দেন জনগণের হাতে কী হবে আমি ভোট দিয়ে নির্বাচন করতে চাই যে আমি কাকে নির্বাচিত করব। সে দেশ চালাবে সে আমার প্রতিনিধি এরা আমার প্রতিনিধি না সিম্পল না এখন আন্দোলনের পরে আমাদের জন্য সহকারের জন্য গ্রহণযোগ্য একটা ক্যারেক্টার দরকার ছিল আনডাউটলি ডক্টর ইউনু ছিল সেই ক্যারেক্টার তাকে সবাই মিলে অন্য কেউ আসলে আরো আওলা বস্তু ওনাকে সবাই মিলে পছন্দ করে আনছে ওনার একটা গ্রহণযোগ্যতা আছে জাতীয় ভাবে আছে আন্তর্জাতিকভাবে আছে খুব ভালো কোনো সন্দেহ নাই বাট উনি নিজেই বলতেছেন এটা আমার জায়গা না এটা নট মাই কাপটি ওকে ফাইন ওনার জায়গা না এই কাজ কখনো করেন নাই এখন উনি বলতে আমি শিখতেছি শিখেন আমার কোনো আপত্তি নাই যেহেতু আপনি নিজে জানেন যে এই কাজটা আপনার না আপনি এই কাজ এক্সপার্ট না জীবনে কখনো করেন নাই পরে আপনার উচিত ছিল কি এমন এমন লোককে আপনার সঙ্গে নেওয়া যারা এত এক্সপার্ট হবে যে তাদের সাফল্যের কারণে আপনি যে কিছু জানেন না এটা কেউ টের পাবে না এটা হয়ে উচিত ছিল আপনি হলো তাই করতেন আমরা হলো তাই করতাম উনি করছেন কি উনার যে আনারে কতগুলি লোকটা টোকাই নিয়েছেন আইনার বলে কি ওনাদেরকে আমি কিছু বলি না কারণ আমি তো নিজেই বুঝি না আমরা করতে করতে শিখবো আপনি ধরেন একটা ভাই প্লেন কিনলেন ওটা পাইলট লাগবে আপনি একদম নিয়ে যে সে আমার খুব পেয়ার লোক একটা ম্যানুয়াল ধরাইতেছি উনি পড়তে পড়তে শিখবে ওই প্লেনে উঠবেন আজকে বিএনপি মহাসাজী মিজাফুল ইসলাম আলমগীর মন্তব্য করেছেন যে বিএনপি আগামী নির্বাচনে বিপুল সংঘশিষ্টতা পাবে এই কারণেই আসলে অনেকে নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য চক্রান্ত করছে এবং প্রয়োজন হলে বা দেশের সাথে আঘাত এলে আবারও বিএনপি মাঠে নামতে পারেন বলেও তিনি হুঁশিয়ারি করেছেন না উনি বরং পাবে ভোট হয়ে গেছে বর্তমান ভাই আগে কিরকম হয় জ্যোতিষ নাকি এত সুন্দর সবাই পাবে যে কেউ আশা করতে পারে যারা ইলেকশন করবে তারা হারা জন ইলেকশন করবে তারা তো জেতার জন্য করবে সবাই পেতে পারে দেখেন আমার অভিজ্ঞতা তো আছে মোটামুটি আমি এখনো এই ইলেকশন দেখছি কারণ আমি ঢাকা শহরে তখন আমি সাংবাদিকতা করি একানব্বই সালে আওয়ামী লীগ এতে কারোর কোনো সন্দেহ নাই কে কোন পোর্টফোলিও নিবে এটাও ঠিক হয়ে গেছে ঠিক আছে এই সাদুক হোসেন খোকার কাছে পুরান দেখে শেখ হাসিনা আসছে এই তেজগাঁওতে মেজর মান্নান তারা কেউ না তার কাছে শেখ হাসিনা হাঁটছে ভাগ্যের টঙ্গি বাড়া সে একটা সিট রাখছিল মানুষ কি চায় ভোটটা ভাই যতই পাত্তা না দেন না কেন আমি তো মনে করি যে ঠিকঠাক মতো ভোট শেখ হাসিনা সবচেয়ে ভয় পাইতো ভোটকে এই জন্য সে ভোটটাকে শেষ করে দিয়েছিল ভোট যে কোথায় যাবে কে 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 দিবে আপনি জানেন না এবং গ্রামের সরসর মানুষ বলেন আপনার কাছে থেকে পান বেরি সিগারেট নিয়ে দৌড়ে বাড়ি আসব এমন গ্রামের মানুষের শরীর আগে উনি পট করে বলেন কেন ওতে এত বিশেষ ভালো না জি কিন্তু এটা গ্রামের ওখানে আমি রিকোয়েস্ট করব একটু মারপুর যায় খবর নেন ভাই মারপুর যায় কিন্তু অবস্থা ভালো না মারপুর যায় খবর আই পাই এত ভালো না মারপুর যায়ের অবস্থা চাদাবাজি যে অবাক চাদাবাজি চলছে সারা দেশে এখন এবং সেই চাদাবাজির এইটি পার্সেন্ট চাঁদাবাজির জন্য লোকে দায়ী করে লোকে বিএনপিকে যার কাছ থেকে চাঁদা নিছে যার যে দেখতেছে চাঁদাবাজি হচ্ছে সে বিএনপির ভোট দেবে এত সুজানা দুনিয়াটা কাজে এত চটকে মন্তব্য করতে আমি না করবো ওনার মতো একজন সিনিয়র পলিটিশিয়ান উনি এত চটকে বলে ফেলার আগে আমি জিতবো হ্যাঁ হয়তো অন্য কেউ মনে করতে পারে হয়তো ওনারাও মনে করতে পারেন ওনারা জিতবে না যদি পেছাই দেওয়ার চেষ্টা হচ্ছে হচ্ছে অনেকে তো ভাবছে আমি এখন মাঠ গুছাইতে পারি নাই

এই এনসিপি কে কোনো ধরনের সুবিধা দেওয়ার জন্য আসলে কিছুটা টাইম বাইট করার জন্য কিংস পার্টি ডেফিনিশন কি জানি না সরকার কিছুটা একটু বিলম্ব করছে নির্বাচন কিংস পার্টির ডেফিনিশনটা আমি সহজ আমি বলতে পারবো না এটা একজন এক এক রকম দিবে কেউ বলবে জাতীয় পার্টি কিংস পার্টি ছিল কেউ বলবে বিএনপি কিংস পার্টি ছিল কারণ কিং নিজে এই পার্টির প্রধান ছিলেন এটা তো হতেই পারে তো এবার ওয়ান লেভেলের সময় কিংস পার্টি আরেক রকম ছিল আর তারা মানে আরবি থেকে একটা পার্টি বানানোর চেষ্টা করছিল তার তখন কিং ছিল কিং ছিল না তো কিং ছিল ফখরুদ্দিন সাহেব তো ওটা ওইভাবে হয় না কিন্তু হইতে পারে ক্ষমতার সঙ্গে তার সংলগ্ন আপনি যদি ক্ষমতার সঙ্গে কাছাকাছি থাকা বলেন তাহলে এনসিপি কিংস পার্টি এটা আমি মনে করি এটা এই কারণে মনে করি এনসিপি আসলে বড় ক্ষতিটা করেছে বলছে না আমি ওদেরকে বললাম তোমরা একটা পার্টি করো ওরা বলতেছে আমাদের তো কেউ চিনে না আমি তারা বললাম ওনাদেরকে ওদেরকে বললাম তোমাদের দেশের সমস্ত লোক চিনে তারা পার্টি করতেছে সবচেয়ে বড় ড্যামেজটা এনসিপি করে দিয়েছে ইউনিশ নিচে এই কথা বলার মাধ্যমে উনি প্রমাণ করে দিচ্ছেন এটা তার পার্টি উনি প্রমাণ করছেন আজকে আবার দেখেন দু চারটা ঘটনা বলে আপনাকে আজকে আবার একটা স্টার দিছে উনি তাকে নির্বাচিত বলার মধ্যে দেখা তার অনেক আকাঙ্ক্ষা পাঁচ বছরের পাঁচ বছরের তার মানে কি দাঁড়াচ্ছে যে উনিও ওই কিংকে পছন্দ করতেছেন উনাকে উনি ভালোভাবে কিং সে চান আবার গতকালকে দেখলাম এক ইউটিউবার সে বলে একটা থিউরি দিছে যে কিভাবে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত এই সেবা থাকা উচিত মিলে যায় কিন্তু এগুলো তো এইগুলি ইকুয়েশন ধরলে পরে মনে হয় যে ইমুজ সাহেব হয়তো থাকতে চান আর ইমুস সাহেবের একটা স্বভাব আছে কোনো একটা পথ পালে উনি ছাড়তে চান না ওনার কোনো সারা ইতিহাস নাই জোর করে সারা দিয়ে ছাড়ে গ্রামীণ ব্যাংকের যখন এমডি ছিলেন গ্রামীণ ব্যাংকের নিয়মে আছে অধ্যাদেশে আছে এমডির বয়স হবো ষাট বছর ওনার বয়স একাত্তর বছর তখন উনি আদালতের রায়ের কারণে ওনার এখান থেকে সরতে হয়েছেন উনি তাও ছড়তে চান নাই দশ বছর আপনি থাকবেন আমি থাকবো

সবচেয়ে দেশের জন্য সবচেয়ে বড় দলিল কুণ্ড হবে সংবিধান সংবিধান মানে হচ্ছে মানলাম না আপনি কি করবেন মানলাম না আপনি কিছু করতে পারবেন সংবিধানের লেখা আছে এই এই ধারা বদলানো যাবে না লেখে নিয়েছিল সেখানে তার মতো লেখে না ছিল ওই লেখায় কোনো মূল্য আছে কোনো মূল্য বলাই তো আছে সংবিধান কিভাবে সংস্কার করতে হবে সেটাও সংবিধানের মধ্যে বলা আছে কোনো মূল্য আছে কথা আপনি সংস্কার করলেন হ্যাঁ আমি একটা বেসিক কথা বলি আপনাকে এটা বললে অনেকে আবার আটকে ওঠে আতকে উঠে গেলে সংস্কারটা কে করবে যে প্রথমে আপনি বলেন সংস্কারটা কে করবে সংস্কারটা যে সংস্কার করতে পারবে পারার যোগ্যতা রাখে সে করবে সেই তো করবে এখন যে সংস্কার কমিটিগুলি হয়েছে এগুলি কি আপনি তো মার্ক আমি তো তাই মনে করি এটা আমি তো মনে করি এই সংস্কার কমিটি কমিশনগুলি ভালো হয় নাই

নিয়ে আসতে আবার বিদেশি লোককে আলিরিয়া সাহ আমেরিকান নাগরিক রে ভাই নিয়ে আসছে ক্যামাল আহমেদ আমেরিকান নাগরিক কি আমাদের জাতি হিসেবে আমাদের অপমান করা ছাড়া আর আমাদের এখানে কোনো সংবিধান বিশেষজ্ঞ নাই এই আমেরিকান আমাদের ঠিক করে দিব এটা হয় রে ভাই আমি তো আমি মাইনা তো এগুলো আমার কাছে মাকড়া হয় না সে যা করতেছে এগুলো যেন পছন্দ হয় না ধর্ম নিরপেক্ষতা বাতিল থেকে সংবিধান থেকে আবার রাস্তা ধর্ম আছে ইয়ার কি রে ভাই

সেটি আসলে বাংলাদেশের মানুষকে লাভ হবে না সেটা প্রতিহত করতে হবে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে আপনি কি মনে করেন যে আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের প্ররোচনায় পড়া হচ্ছে মানুষকে সামাজিক যোগাযোগ মাধ্যম পাওয়ারফুল এতে কোনো সন্দেহ এবং এখানে বিদেশ থেকে সৃষ্টি করা হচ্ছে না তাও না হচ্ছে আবার তারা কিন্তু কিছু ভালো কাজও করছে হাসিনার পতনের ক্ষেত্রে ওই বিদেশের ওই লোকগুলি ছিল না প্রভাব ছিল না পজিটিভ ভূমিকা ছিল না ছিল তো তারপরে আবার তাদের আবার আছে যেমন উনি যখন বলছে মানে পিনাকি ভাচ্যকে বলছেন পিনাকি ভাইছে আপত্তি করে আমাকে আলটিমেটাম দেয় আমাকে উকিল পাঠায় অনেক কিছু করতেছে কিন্তু তারপরেও আমি বলবো এটা আমি আমার সামনে সমস্যা এটা আমি হ্যান্ডেল করবো কোনো সমস্যা নাই বাট তারপরেও আমি বলবো পিনাকি ভট্টাচার্যকে আমাদের আন্দোলনের কোনো ইতিবাচক ভূমিকা নাই আছে তবে ভাই হম আছে তো এ বলে তার কাজেই আপনি একটা মানুষ হন আপনি পৃথিবীর কোনো একটা মানুষ আপনি পাবেন না যা সব ভালো আবার কোনো একটা মানুষ পাবেন না যা সব খারাপ জি অসংখ্য ধন্যবাদ তুমি মিল তো তো খুশিই পারেন যতগুলি ইলেকশন হলো বিভিন্ন জন মিল খুঁজে পারেন তো আমি মিল তিল খুঁজি না আমার কথা হলো কি যে আমিও কিন্তু নিজেও কিন্তু মনে করি যে নির্বাচনের মানে তারিখ ঘোষণা নিয়ে অন্তর্বর্তী সরকারের মধ্যে এক ধরনের ঢাক ঢাক গুলগুলো আছে তারা স্পষ্ট করে কোনো কিছুই বলে না বলে সমস্যাটা কি ওনারা বলে দিন আমি আগামী বছর জুন ইলেকশন করব। এর আগে আমাদের কাছে মনে হচ্ছে আমরা প্রশ্ন দিতে পারব না হয়ে গেল কিন্তু বলতে অসুবিধাটা কি এই সময়ে ছোট প্যাকেজ বড় প্যাকেজ উমুক তমুক এটা ওই গ্রামীণ ফোন প্যাকেজ নিচ্ছি নাকি ভাই এগুলি কি এটা তো কোনো ব্যাপার না এটা বলে দিলে শোনেন নির্বাচনের জন্য মানুষের মনে একটা আকাঙ্ক্ষা আছে ত্রিশ বছর বত্রিশ বছর বয়স হয়ে গেছে ভোট কিভাবে দিতে হয় সেটাই জানে না পর্যন্ত ওই লোকগুলো জানে যে আমি ভোট দেওয়ার পর যারা নির্বাচিত হবে তারা আমার বাড়িতে নির্বাচিত হওয়ার পর পোলাও কর্মা পাঠাবে না এটা তারা জানে তারা জানে অবস্থা পরিবর্তন কি হবে এটাও তারা জানে বাট তাদের ভোট আমি দিতে চাই আপনি ব্যবস্থাটা করেন আপনি বলেন যে আমি এই এই কাজ করব এই এই কাজ করতে মানে একদিন সময় লাগবে বলতে অসুবিধা কি লজ্জা পান কেন এখানে তো লজ্জার কিছু নাই আপনি তো ভোট দেওয়ার জন্যই আসছেন নাকি অন্য কিছু করার জন্য আসছেন আপনাকে ভোট দেওয়া পাই ও ডেভেলপ করে লাভ নাই আমি হ্যান্ড করবো তেমন করে আপনি ভোট ভোট একটা নির্বাচনের ব্যবস্থা করে আপনার কাজ এবং নির্বাচনের মাধ্যমে জনগণ নিয়ে এই করবে বেছে নেবে যে তারা কাকে আগামীতে ক্ষমতায় দেখতে চায় তারা কাদেরকে শাসন ক্ষমতায় দেখতে চায় জনগণ সিদ্ধান্ত নেবে তো সেই সুযোগটা জনগণকে দেওয়া উচিত আমি মনে করি এবং এই ক্ষেত্রে আমি দেখেছি যে মধ্যে আপনার অনেক উপদেষ্টা আছেন তারা ইলেকশন কথা বললেই মন খারাপ করে ফেলেন শুরুর থেকেই মানে তারা যত বেশি থাকতে পারি মানে মানে লটারিতে পাওয়া একটা পথ পাইছি কোনো যোগ্যতা ছাড়াই তো পথ পাইছি অনেক আমি বলি তো এই এইখানে অনেকগুলি উপদেষ্টা আছে যাদের সঙ্গে এই আন্দোলনের এটাকে আপনি গণব্যোথন বলেন বিপ্লব বলেন নৈতিক মানসিক আদর্শিক কোনো সম্পর্ক ছিল না ছিল না তো হয়ে গেছে পাওয়ার এখন তার মন্ত্রী ক্ষমতা খাটাচ্ছে সুবিধা পাচ্ছে সুবিধা নিচ্ছে কাজে এটা বলে লাভ নাই যেমন আমি একটু উদাহরণ বলি এরা আন্দোলন করছে আন্দোলন করার সময় যদি বলতেন আপনি ভাই আপনি ভালোভাবে আন্দোলনটা করেন খালি যদি জিততে পারেন আন্দোলন যদি জয় হন তাহলে নুরজাহান বেগমকে আমরা বানাবো স্বাস্থ্য উপদেষ্টা ও তো আপনাদের মারত কে নুরজাহান বেগম রে ভাই কে নুরজাহান বেগম আছে কিছুই করে না বসে থাকে